এই তো বিকালে আমার ছেলেটা ঘুম থেকে উঠলো, উঠে অনেক দুষ্টামি করছে, দেখুন কি কি করছে।
সোনা পাখি, রায়ান সোনা, বুবু, কি আছে বাবা? ঘুম থেকে উঠেছো?
তো ওর সাথে অনেক মজা করছি ঘুমটা ভাঙানোর জন্য।
বাবাটা ঘুম থেকে উঠেছে, উঠে মায়ের পায়ের উপর বসে আছে। সেখানেই থাকে, তার এখানেই ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমে শুরুতেই আমার ছেলের কাহিনী দেখাচ্ছি।
তোমার কিউট হাসি দেখ, Cute cute cute.
এই তো ঘুমটা ভাঙানোর জন্য চেষ্টা করছিলাম, এই আর কি।
এই তো মাশাআল্লাহ, আমার বাবার কিউট হাসি। কি বাবা, কি বলবে তুমি? কিছু বলবে? কোনো বলার আছে কিছু? বলো, কি বলবে? কিছু বলার নেই? দোলনা খাচ্ছ আম্মুর পায়ের উপরে উঠে? টাটা দাও, টাটা দাও, বাই বাই দাও, বাই বাই, বাই বাই দাও, বাই বাই, বাই বাই। দিবে না? কত ঢং করতে পারে ছেলেটা।
এই তো ঘুম ভাঙার পর বায়না করলো বাইরে যাবে, তো বাইরে নিয়ে আসলাম।
আনা আনা, লাথি দাও, লাথি দাও,
আমাদের বাসার সামনে এই স্মৃতিসৌধটা আছে, এখানে নিয়ে আসলাম। এখানে বড় মাঠ আছে, খেলার মতো অনেক সুন্দর প্লেস আছে, তাই নিয়ে আসলাম।
লাথি দাও, পা দিয়ে লাথি দাও, এই যে এভাবে লাথি দাও। ইয়ে ইয়ে,
এখন এই যে ফুটবল দিয়ে খেলা করছে, আমি ওর সাথে খেলা করছি, ওর বাবা ওর সাথে খেলা করছে। বাচ্চাদের নিয়ে অনেক খেলাধুলা করা উচিত, তাহলে বাচ্চারা খুব খুশি হয়, আনন্দ পায় এবং ওদের বুদ্ধি বিকাশে সহায়তা করে।
ক্লান্ত হয়ে গেছে আপনার ছেলে, বল মারতে।
তাই বাচ্চাদের সাথে খেলাধুলা করা উচিত, কারণ এখনকার তো খেলাধুলার লোক পাওয়া যায় না, আর ফ্ল্যাট বাড়িতে তো খেলাধুলার জায়গাও পাওয়া যায় না, তাই বাচ্চাদের অনেক ঝামেলা হয়।
লাথি দাও, লাথি দাও। ক্লান্ত হয়ে গেছে, আগের মতো না।
ওরা চায় খেলাধুলা করতে, দৌড়াদৌড়ি করতে, বাট পারে না। তাই এখানে নিয়ে আসি প্রায় প্রায় খেলাধুলা করানোর জন্য। তো ওর সাথে তো আমাদেরও খেলতে হয়, আমরা টায়ার্ড হয়ে যাই, হয়রান হয়ে যাই, কি করব, খেলতে তো হবেই। এই স্মৃতিসৌধটা অনেক সুন্দর, এই জায়গাটা, প্লেসটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো।
ইয়ে, এটা তো সুন্দর। ইয়ে, রায়ান বল খেলছে,
ওর খেলা তো থামবেই না, সে খেলছে তো খেলছে, থামার নাম নেই।
আচ্ছা দাও জোরে। ইয়ে
আমি বললাম চলো বাবা চলে যাই, না ও যাবে না, ওখানে থাকবে, আরো খেলাধুলা করবে।
রায়ান বল খেলছে, খেল, লাথি দাও, লাথি দাও, লাথি দাও, দাও, লাথি দাও।
ওর বাবা ওর সাথে খেলছে, বাট আমরা দুজন তো টায়ার্ড হয়ে গেছি, ও তো টায়ার্ড হচ্ছে না, ও খেলবেই শুধু। আমাদের মেয়েদের জীবনে বিয়ের আগে বাবা মা, ভাই বোন, আর বিয়ের পরে স্বামী, সন্তান, এদেরকে নিয়েই তো মেয়েদের জীবন কেটে যায় সারা জীবন।
ইয়ে, রায়ান বল খেলছে। দাও, লাথি দাও, লাথি দাও।
এই তো তাই সন্তানরা কিছু চাইলে, কিছু করতে চাইলে না বলতে পারি না আমরা মা বাবারা।
দাও, আম্মু সর দে, আম্মু সর দে।
কষ্ট হলেও, দুঃখ হলেও, ভালো লাগলেও না লাগলেও আমাদের সেটা মেনে নিতে হয়। সন্তানদের পাশে আমাদের থাকতে হয়, এটাই নিয়ম। আমাদের বাবা মারা আমাদের পাশে ছিল, আমাদের এরকম জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, অবশ্যই আমাদেরও করতে হবে এতটুকুই। এই তো আমার ছেলেকে নিয়ে আমি একটু উপরে উঠছি, মজা করছি, ওকে নিয়ে খেলা করছি। ও এটা উপরে উঠতে চাচ্ছে, ও তো একা ছোট, তাই উঠতে পারবে না, আমি নিয়ে উঠছি।
এই তো আমরা একটু এখানে ঢুকলাম, ঢুকে মজা করছি, খেলাধুলা করছি। এটা এখনো বানানো শেষ হয়নি, এখনো মাত্র শুরু হয়েছে, আরো অনেক কাজ বাকি। কমপ্লিট হলে তখন আরো সুন্দর দেখাবে। এই তো তখন বাসায় চলে এসেছিলাম। তারপর কি খাবো সন্ধ্যায়, বাইরের ভাজা পোড়া ফাস্টফুড তো খাওয়া হয় প্রতিনিয়ত, ভালো লাগছিল না, তাই চিড়া খাবে আমার হাজবেন্ড বললো, চিড়া ভাজা মানে চিড়ার মোয়া খাবে। তো নারকেল আর গুড় দিয়ে চিড়ার মোয়া বানাবো। আর আমি তার আগে রোল খেয়েছিলাম। এই তো নারকেল আর গুড় দিয়ে দিয়েছি। এই তো আমার ভাজা হয়ে গেছে প্রায়। এই তো আমার ছেলেটার কাছে আসলাম, মজা করছে, তো ওর সাথে দুষ্টামি করছি,
সালাম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলো? আঙ্কেল আন্টিরা কেমন আছেন?
কারণ ছোট বাচ্চাদের রেখে কাজে গেলে ওরা ডাকাডাকি করে, মা মা করে, তখন আসতেই হয়, তাই আসলাম।
তুমি কি করছো? কি করছো তুমি বাবা? তুমি আঙ্কেল আন্টিদের বলো তো তোমার মাথা কই? মাথা দেখো, মাথা। পাপা রিমোট টিপতেছো?
যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন।
কি দেখো রিমোটে? বলো মাথা, বলো মাথা কই তোমার? এটা মাথা। নাক কোথায়? নাক বাবা তোমার নাক কই? এটা কোনটা দেখবে?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এটা দেখবে? আচ্ছা আম্মু দিচ্ছি।